পাবনাবাসীর স্বাস্থ্যসেবার ভরসাস্থল দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতাল। অথচ ফিল্ম সংকটে আট মাস ধরে বন্ধ রয়েছে হাসপাতালের সিটি স্ক্যান ও এক্স রে মেশিন। সাধারণ মানুষের জন্য স্বল্প খরচে উন্নত ও আধুনিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে দুইশো পঞ্চাশ শয্যার পাবনা জেনারেল হাসপাতালে স্থাপন করা হয় আধুনিক C T scan machine, X ray machine ও ইসিজি মেশিন সহ অত্যাধুনিক সব মেশিন। তবে নেই কার্যকারিতা। এতে বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের দিকে ঝুঁকছেন রোগীরা, আর সেখানে দালালদের খপ্পরে পড়ে গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা।
ডাক্তাররা এসে দেখে কথা দিলে আমি বুঝতে পারতেছি না। বাইরে আপনি সিমলার যা করিয়ে আসেন, নাহলে সেন্ট্রালে যা করিয়ে আসেন।
সদর হসপিটালে যদি এক্স রে না থাকে তাহলে আসলে মানুষের তো আসলে কিছুই হয় না, জাস্ট এটা পড়ে থাকে।
এটা তো আমাদের কষ্ট হয়। আমাদের সারাদিন হচ্ছিল কামলা দিলে পরে পাঁচশো টাকার উপরে পাই না, কিন্তু আমরা একটা এক্স রে করতে গেলে সাতশো, ছয়শো, আটশো টাকা নেয়।
গরিব মানুষ আসি সরকারি সেবা নেওয়ার জন্য, আসলে সেই সেবাটা পাই না।
হসপিটাল থেকে এই সুযোগটা পায় না, সেবাটা পায় না, তখন বহিরাগত কিছু ক্লিনিক এটা বাণিজ্য করে এবং এই বাণিজ্যে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে যায়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন বিভাগের কাছে আবেদন করা হয়েছে, দ্রুতই সমস্যা সমাধান হবে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
মোট বরাদ্দের যেই পার্সেন্ট আমরা কেমিক্যাল রিএজেন্ট মানে এক্স রে, আল্ট্রাসাউন্ড সহ অন্যান্য যে কেমিক্যাল কিনি, এই পার্সেন্টেজটা একটু বাড়াইতে হবে।
কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে পাবনা জেনারেল হাসপাতালে মোট তিনটি এক্স রে মেশিন রয়েছে। এর মধ্যে দুইটি ডিজিটাল ও একটি অ্যানালগ। এ হাসপাতালে এক্স রে করতে প্রতিদিন অন্তত সত্তর থেকে আশিটি ফিল্ম প্রয়োজন হয়। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।